Shakib Khan এবং আফরান নিশোর ভক্তদের মধ্যে চাপা দ্বন্দ্বটা কিন্তু একেবারেই কম না। nisho সিনেমায় নাম লেখানোর পর থেকেই এই দ্বন্দ্বের সূত্রপাত। দুই হাজার তেইশ সালে সুড়ঙ্গ সিনেমা দিয়ে বড় পর্দায় পা রাখেন nisho। সে বছরই প্রিয়তমা সিনেমা দিয়ে নতুন রূপে নিজেকে হাজির করেন shakib khan। তবে নিজের প্রথম সিনেমা দিয়ে shakib খানকে হারিয়ে দিয়েছেন আফরান নিশো। দুই হাজার তেইশ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতা হিসেবে নির্বাচিত হয়েছেন সুড়ঙ্গ সিনেমার নায়ক আফরান নিশো। উনত্রিশ জানুয়ারি রাতে দুই হাজার তেইশ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করেছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। এতেই shakib খানকে পেছনে ফেলেছেন nisho। রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ সিনেমাটি মোট আট বিভাগে পুরস্কার পেয়েছে, তবে সেরা সিনেমা নির্বাচিত হয়েছে সাতাও। সিনেমাটির নির্মাতা খন্দকার সুমন হয়েছেন সেরা পরিচালক। এই সিনেমাটি মোট চারটি বিভাগে পুরস্কার পেয়েছে। সাতাও চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হয়েছেন আইনুন পুতুল। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে সেরা পার্শ্ব অভিনেতা হয়েছেন সুড়ঙ্গ সিনেমার মনির আহমেদ শাকিল। সেরা পার্শ্ব অভিনেত্রী হয়েছেন ওরা সাতজন সিনেমার নাজিয়া হক অর্ষা। খল চরিত্রে সেরা অভিনেতা হয়েছেন অ্যাডভেঞ্চার অফ সুন্দরবনের আশিস খন্দকার। কৌতুক চরিত্রে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন সুড়ঙ্গ সিনেমার শহীদুজ্জামান সেলিম। সেরা শিশু শিল্পী হয়েছেন আম কাঁঠালের ছুটি সিনেমার মোহাম্মদ লিওন। একই সিনেমার শিশু শিল্পী আরিফ হাসান পেয়েছেন বিশেষ পুরস্কার। সেরা সঙ্গীত পরিচালক হয়েছেন অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন সিনেমার ইমন চৌধুরী। সেরা নৃত্য পরিচালক হয়েছেন লাল শাড়ি সিনেমার হাবিবুর রহমান। সেরা গায়ক হয়েছেন প্রিয়তমা সিনেমার গান ও প্রিয়তমার জন্য বালাম। সুড়ঙ্গ সিনেমার গোটা পৃথিবীকে খোঁজো এ গা ছুঁয়ে বলো গানের জন্য সেরা গায়িকা হয়েছেন অবন্তী দেব সিথি। দুই হাজার তেইশ সালের সিনেমার জন্য সেরা গীতিকার হয়েছেন প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানের সোমেশ্বর আলী। সেরা সুরকার হয়েছেন প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানের সুরকার প্রিন্স মাহমুদ। দর্শক, এই ছিল মোটামুটি এবছরের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের বড় বড় ক্যাটাগরির পুরস্কার। shakib khan এবং আফরান নিশো দুজনের জন্য শুভকামনা রইল। শুভকামনা রইল আপনাদের সবার জন্যও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।